আমে কাঁচা আমের মুরব্বা, মাশাআল্লাহ কত সুন্দর। এখন আমি কাঁচা আম নিয়েছি, আমটা ভালো করে ধুয়ে তারপরে ছুলে নিব। দেখবেন আমের আঠিটা টাইট নাকি, আঠি হয়েছে নাকি এটা দেখবেন। এখন আমি কাঁটা চামচ দিয়া একদম এই যে দেখছেন কাঁটা চামচটা দিয়ে আমি এভাবে ইয়া করে নিব। এটা ভালো করে ইয়া করতে হইব, নাহলে চিনির শিরাটা ঢুকবে না। কাঁচা আমের মুরব্বাটা খেতে কিন্তু অসাধারণ। এখন আমি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি। চিনি কিন্তু বেশি লাগে মুরব্বা, এদিকে আমি চিনিটা বেশি দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এখন একটু লাড়া দিয়ে এই যে দেখছেন পানিটা ফুটে উঠছে। এখন আমটা দিয়ে দিলাম। আমটা কিন্তু আমি কাঁটা চামচ দিয়ে ইয়া করলাম, হিরা আবার ভালো করে আবার ধুয়ে নিয়েছি। তারপরে পানিটা একদম চিপা ফালায়া তারপরে এখন এই যে চিনির শিরার ভিতরে দিলাম। এখন আবার একটু লাড়া দেয়া, নাহলে তাহলে বেশি লাড়া দিলে কিন্তু আমটা ভেঙে যাবে। এই যে এখন লবণ দিয়ে দিলাম একটু। মুরব্বা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারও এরকম বাসায় বানাবেন। এখন কিন্তু কামা কাঁচা আমের চিজিং আপনারা কিন্তু এরকম বাসায় বানাবেন কাঁচা আমের মুরব্বা। ভিডিওটা কেমন লাগছে প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এই যে আমার হয়ে গেছে গা, বেশি সময় লাগে না মুরব্বা হইতে। এই যে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর খেতে তো অমৃত, এক এত মজা।